ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানাধীন কাউতলী ব্রিজ এলাকা থেকে ৩৫৪ বোতল বিদেশি মদসহ ৬ জনকে গ্রেফতার করেছে RAB ৯ Sylhet. Police super media officer RAB ৯ Sylhet KM Shahidul Islam Sohag এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৯, সিপিসি ১ ব্রাহ্মণবাড়িয়া এবং সিপিসি ৩ সুনামগঞ্জ এর যৌথ আভিযানিক দল গত ৫ এপ্রিল ২০২৫ ইংরেজি তারিখ আনুমানিক ৪টা ১০ ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানাধীন কাউতলী ব্রিজ এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৩৫৪ বোতল বিদেশি মদ এবং দুইটি প্রাইভেট কার উদ্ধার সহ ৬ জনকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা: মুহাম্মদ শাওন, ড্রাইভার, পিতা মোহাম্মদ রুহুল আমিন, সাং উত্তরচর নোয়াবাদ, থানা সদর, জেলা ভোলা। মিরাজুল ইসলাম, পিতা মৃত মুহাম্মদ আলী, সাং উত্তর কাফনা, থানা বিশ্বম্ভরপুর, জেলা সুনামগঞ্জ। মুহাম্মদ সেলিম মিয়া, পিতা কাশেম আলী, সাং চাঙ্গবিল, থানা বিশ্বম্ভরপুর, জেলা সুনামগঞ্জ। উবাইদুর রহমান, পিতা মৃত মুফাজ্জল বাগা, সাং কালিকানগর, থানা সদর, জেলা ভোলা। মুহাম্মদ শাহজাহান, পিতা রজব আলী, সাং কাফনা, থানা বিশ্বম্ভরপুর, জেলা সুনামগঞ্জ এবং মোহাম্মদ দিন ইসলাম, পিতা আব্দুল ওয়াদুদ, সাং কাফনা, থানা বিশদপুর, জেলা সুনামগঞ্জ।
সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলেন, আসামিকে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে জব্দকৃত আলামতসহ সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব ৯ এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে।